করে মেরাজ হয়েছিল, মেরাজ কয় প্রকার, কোন প্রকার মেরাজ আমার আল্লাহ নবীর সঙ্গে করেছিল, এই কথা দয়াল গুরু তোমার কাছে আমার জিজ্ঞাসা রইল। তো ভক্ত তো দয়াল গুরুর কাছে জিজ্ঞাসা করতে পারে না বাবা, তবে জানতে তো পারে, তাই না? সে গুরু ছাড়া ভক্তকে আর কে শিখাবে, কে কার কাছে জানবে? তাই তোমার কাছে আমার জানার বিষয়, হে দয়াল, কোন প্রকারের মেরাজ আমার আল্লাহ আমার নবীর সঙ্গে করেছিল, এই কথা তোমার কাছে আমার জিজ্ঞাসা রইল, আমি তোমার কাছে জানতে চাই। আবার যখন মেরাজ ঘোষণা হয়ে গেল, যে রাতে আমার নবী মেরাজ যাবে, আমার নবী তো ছিল ন্যায় পরায়ণ। আমার নবীর যে কয়েকটা বিবি ছিল, কেউ কোনোদিন আমার নবীর বিরুদ্ধে প্রতিবাদ করে নাই, তাই না গো বাবা? কোনো অভিযোগ দেয় নাই। কেন দেয় নাই? সে ন্যায় পরায়ণ ছিল, ন্যায় করে চলতো। একদিন আয়েশা সিদ্দিকার ঘরে থাকতো, একদিন খাদিজার ঘরে থাকতো, আবার একদিন উম্মে সালমার ঘরে থাকতো, উম্মে হানির ঘরে থাকতো। এমন করে করে একদিন একদিন করে সবার ঘরেই থাকতো, যেন কেউ প্রতিবাদ করতে না পারে। তো যেদিন আমার আল্লাহ আমার নবীকে মেরাজ ডাকলো, সেদিন আয়েশা সিদ্দিকার ঘরে আমার নবীর থাকার পালা ছিল। কিন্তু সেদিন আয়েশা সিদ্দিকার ঘরে আমার নবী না ঘুমাইয়া কি করলো, উম্মে হানির ঘরে যাইয়া ঘুমাইয়া ছিল। এটা হাদিস বলছে, আপনারা সবাই জানেন। তাহলে ও দয়াল, তোমার কাছে আমার জানার বিষয়, আমি জানতে চাই সেদিন উম্মে হানির ঘরে কেন আমার নবী ঘুমিয়েছিল? যদি আমার নবী ন্যায় পরায়ণ, সেদিন তো আয়েশা সিদ্দিকার ঘরে ঘুমানোর কথা, তাহলে সেদিন কেন ঘুমাইল না? এই কথা তুমি আসরের মধ্যে একটু দয়া করে করবে আলোচনা। আবার যে খাটের মধ্যে আমার নবী চাদর গায়ে দিয়ে ঘুমিয়েছিল, হাদিসে শোনা যায় সেই খাটের নিচে একটা কবর ছিল। সেই কবরটা কার ছিল? দয়া করে গুরু আমার কাছে একটু ভেঙে বলো। তো জানো যদি ভালো করে বুঝিয়ে দিবে আজকে সবার সদ্গণের। তো আবার যখন আমার নবী মেরাজ যাবে, যে পাক নামে মোহাম্মদ, সে সরাসর্বদাই পাক, তাই না গো বাবা?
তাহলে যেদিন আমার নবী মেরাজ যাবে তার অজুর প্রয়োজন কেন হয়েছিল? তার যে অজু করতে হলো, কারণ সে তো তার অজু করার প্রয়োজন নেই, সে পাক নামী মোহাম্মদ, সে সদা সর্বদাই পাক থাকে। তাহলে সেদিন আবার তার কি করতে হলো? অজু করতে হলো। তো যখন অজু করবে পানি বা কোন জায়গায় পেয়েছিল? হাদিসের মধ্যে আছে যেদিন আমার নবী মেরাজ যাবে আল্লাহ কি করেছিল, নদ নদী খালবিল সম্পূর্ণ সব কিছু শুকিয়ে গিয়েছিল। সর্বশেষে লাহুর দরিয়ার যে একটু পানি থাকে, দেখবেন নিঃশ্বাসের মধ্যে পানি আছে, আছে না গো বাবা? কোনো গাড়ির গ্লাসের মধ্যে বা আয়নার মধ্যে হেকসারলে সেখানে কিন্তু পানি দেখা যায়, তাই না? তাহলে নিঃশ্বাসের মধ্যে যে একটু পানি থাকে সেই পানিটুকু কি করেছিল আমার আল্লাহ মালিক সাই শুকিয়ে দিল। তাহলে সেদিন পানি বা আমার নবী কোন জায়গায় পাইল, কোন জায়গায় থেকে কিভাবে পানি এনে অজু করে আমার নবী মেরাজ গিয়েছিল, এই কথাটা তোমার কাছে আমার জিজ্ঞাসা রইল। নবী প্রেমিক আছেন যারা, আমার এই কয়েকটি প্রশ্নের জবাব নেবেন তারা। তো বেশি প্রশ্ন করতে চাই না, তো যত প্রশ্ন কম করব তত ছোট্ট ছোট্ট আসরের আকর্ষণ থাকবো, তাই না? বেশি প্রশ্ন করলে পরে কিছু জবাব করবো, আবার কিছু জবাব করবই না। তবে মূল মূল কয়েকটা কথা জিজ্ঞাসা করব, তো আপনারা সবাই থাকবেন ধৈর্য ধরে, হাইলমা চালে বসে ভাবের বইটা হাতে নিয়ে দেখি আজনি নৌকা কোনভাবে চালায়, নাকি কোন? তো যাক, বাজে কথা বলবো না, ঢুল মাস্টার সাহেব দিলে ঢুলে বাড়ি, সুরের মাধ্যমে কিছু কথা আলোচনা করি। আমি একদিনও দেখি নাই যারে, আমি একদিনও দেখি নাই যারে, এই মনপ্রাণ দিয়েছি তারে। ওরে আমি তারের প্রেমে, আমি তারের প্রেমে হয়েছি দিওয়ানা রে পাগল মনা, সেই রাসুল প্রেমে হয়েছি দিওয়ানা।
আমি রাসূল প্রেমে হইয়াছি দেবানা, পাগল মনা, রাসূল প্রেমে হইয়াছি দেবানা।
আমি তারের প্রেমে হয়েছি দিওয়ানা।
আমি রাসূল প্রেমে হইয়াছি দেবানা, পাগল মনা, রাসূল প্রেমে হইয়াছি দেবানা।
দয়াল বলছে, নামাজ পড় রোজা রাখো, মনরে সারি কলে মাহি দেবর, জাকাত দিতে কবু ভুল কইর না।
ওই রে জাকা দিতে কবু ভুল করো না,
নামাজ পড় রোজা রাখো, মনরে সারি কলে মাহি দেভর, জাকাত দিতে কবু ভুল কইর না।
হায় রে জাকা দিতে কবু ভুল করো না।
ও তোর বাপ মাই যদি করে দেয় মা, ও তোর বাপ মাই যদি করে দেয় মা, বসে পাবি হজের ছুয়া। ওরে করছে নবী, ওরে করছে নবী হাদিসে বর্ণনা রে পাগল মনা।
রাসূল প্রেমে হইয়াছি দেবানা, আমি রাসূল প্রেমে হইয়াছি দেবানা, পাগল মনা, রাসূল প্রেমে হইয়াছি দেবানা।
আলি পেতে হয়ে খারা, মনরে হে হর ভয় রুকু করা, মিম হর ভয় সেজদার নিশানি।
আয় রে মিম হরবে সেজদার সুহানি,
আলি পেতে হয়ে খারা, মনরে হে হর ভৈরুকু করা, মিম হরফ হয় শেষ দারো নিশানি।
হয় রে মিম হরবে শেষ তার উসানি।
ওরে আতাহিয়াতু পড়বে যখন, আতাহিয়াতু পড়বে যখন তালের নকশা ধরবে তখন, ওরে আহমদ, ওরে আহমদ শুরু হইবে তখন, আরে পাগল মনা।
রাসুল প্রেমে হইয়াছি দেওয়ানা, আমি রাসুল প্রেমে হইয়াছি দেওয়ানা, পাগল মনা, রাসুল প্রেমে হইয়াছি দেওয়ানা।
আলি পেতে আল্লাহ হাদি, মনরে মিমেতে নূর মুহাম্মাদি, লামেতে হয় বান্দারো বর্ণনা।
হয় রে লামেতে হয় বান্দার বর্ণনা,
আলিপেতে আল্লাহ হাদি, মনরে মিমেতে নূর মুহাম্মাদি, লামেতে হয় বান্দারো বর্ণনা।
আয় রে লামেতে হয় বান্দার বর্ণনা।
ওরে আলিফ লামে কাউরা দিয়া, আলিফ লামে কাউরা দিয়া, লাম আলিফ যায় নাম ধরিয়া, ওরে লামের উপর, ওরে লামের উপর আলিফ হইল খাড়া রে পাগল মনা।
রাসুল প্রেমে হইয়াছি দেওয়ানা, আমি রাসুল প্রেমে হইয়াছি দেওয়ানা, পাগল মনা, রাসুল প্রেমে হইয়াছি দেওয়ানা।
এই পর্যন্ত শেষ হইল নাজিমেরও গান। আস্তে আস্তে সকল কথার দিবে সমাধান। এই পর্যন্ত করে ক্ষান্ত যাইব সারিয়া, এই যে আর কেন বেশি বলবো সবাতে দাঁড়াইয়া। এরপরে গুরুদেব আসরে আসিবে, তার মনের কথাগুলো তুলিয়া ধরিবে, সুন্দর করে ভালোভাবে দিবে যে বুঝাইয়া, তার মুখের বাণী শুনে যাবেন ধন্য হইয়া, আমি বলতেছি দাঁড়াইয়া। এই পর্যন্ত করে ক্ষান্ত, বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাবই আমার প্রথম আসর খানা। এরপরে গুরুদেব আসরে আসিবে, সুন্দর করে মেরাজ তত্ত্ব বুঝাইয়া দিবে। আপনাদের সঙ্গেও আমি যাব ধন্য হইয়া, এই যে তোমার সরস দেহর সঙ্গে নেব সরস আমি যে করিয়া, আমারও তো নীরস দেহ এই সংসারে আছে, তোমার ওই সরসের সঙ্গে আমার প্রয়োজন আছে। সুন্দর করে তোমার সঙ্গে নিব যে মিলাইয়া, নিরস দেহ আমি সরস করিব মিলাইয়া। যে এই পর্যন্ত করে ক্ষান্ত ছেড়ে দিয়ে যাই, এ যে আর বেশি বললে হয়তো হইবে অন্যায়, ভুল বারান্তি হলে পরে ক্ষমা করবেন মরে। এরপরে আমি যখন আসবো দ্বিতীয় আসরে, সুন্দর করে বলবো কথা, অসুবিধা নাই। এই পর্যন্ত করে ক্ষান্ত ছেড়ে দিয়ে যাই, তোমরা দেও না চালাইয়া। তবে যাক চলে বেশি বলে নিষ্প্রয়োজন। ঝলক দিয়া টোকা রাখা ঢুল মাস্টার চাই, ঢুলে কাশে একসাথে তাল থাকা চাই। তাল ছাড়াই এই জগতে কোনো কিছু নয়, দুনিয়ার সব বস্তু তালের মধ্যে রয়। দেখেন দাদা, রাস্তা দিয়া মানুষ যখন হাঁটিয়া বেড়ায়, কি সুন্দর তালে তালে হাত পাও লড়ায়। একটা পাও যদি বেতালেতে পড়ে, উষ্টা খাইয়া উনিশে বেতা উষ্টা খাইয়া উনিশে উপর হইয়া পড়ে। বেতালেতে সুসন্তান জন্ম দিলে পরে বাচ্চা পড়তে দূরের কথা, বাপ মাও দূরে বাড়ে। আবার দেখেন মামা শিরা চাউল যখন ঝাড়ে, কি সুন্দর খোলার তলে হাতের টোকা মারে। একটা টোকা যদি বেতালেতে পড়ে, তুষ্কুরা থেকে যাবে চাউলের ভিতরে। আবার দেখেন বর্ষার সময় নাও বাইস খেলে, একসাথের বৈঠা কিন্তু একসাথেই চলে। একটা বৈঠা যদি বেতালেতে পড়ে, বৈঠায় বৈঠায় টুক্কা লেগে নাও যাবে ডুবে। আবার দেখেন আমরা যখন খাদ্য যখন খাই, উপরে তলের দাঁত দিয়া কি সুন্দরে চাবাই। একটা দাঁত যদি বেতালেতে পড়ে, ভাত খাওয়া তো দূরের কথা, জিব্বা যাবে ছিঁড়ে। কাজেই বুঝি তাল ছাড়া কোনো কিছু নয়, দুনিয়ার সব বস্তু তালের মধ্যে রয়। তবে ভাঙ্গা তালে টুকা কেনে দেও না বাঁচাইয়া। এই পর্যন্ত আসর আমি যাই বসারিয়া। আমার কবিগুরু হলো যে বাজন, আমার কবিগুরু হলো যে বাজন, উলকাবাড়ি বসতবাড়ি জানে সর্বজন, তিনার নাম হলো নাজিম সরকার। তোমার রচনা ভক্তি রইল আমার, ভাঙ্গা তরণী করিনিয় পার, না জানিয়া না শূন্য দৃশ্যতার, অকুল দূরের মজুর রূপে মরি, কলঙ্ক তোমার হয়েছে ভারী। এসব আসন্ত জ্ঞানী গুণীজন, সবার সঙ্গে ভক্তি রাখিলাম এখন। তারপর আসন্ত মাতা মাসিগণ, অকপট সবার সঙ্গে করিলাম বন্ধন, যথা শ্রীকৃষ্ণ ভক্ত সবারই মাঝে প্রণাম জানাই আমি সবার চরণে। তারপর আসন্ত মুসলমান ভাই, সবার সঙ্গে আমি সালাম দিয়ে যাই, তবে সালাম নিয়ে একলাম করবো না, আমি করবো দোয়া, আপনাদের তো হবে কবি গান গাওয়া। এই পর্যন্ত বলে আমি আসর দিলাম সারি। দেখি আবার উনি এসে কোন কথার মধ্যে দেয়। আরে।